আজকে আপনাদের সামনে আমি বলতে চাই আবারও, কালকে আমি বলছি, আবার আজকে বলছি, জাকির খানের নামে এদেশের কোন শিল্পপতি, কোন ব্যবসায়ী, কোন শ্রমজীবী প্রতিষ্ঠান অথবা কোন সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন, যারা পরিচালনা করেন, তাদের একজনকে হাই হ্যালো করেছে জাকির খান, এমন একটা রেকর্ড বা একটা প্রমাণ আমার সামনে হাজির করতে পারলে, হুমায়ুনের সামনে হাজির করতে পারলে, সেন্টু ভাইয়ের সামনে হাজির করতে পারলে, আমরা কেন জাকির খানের সাথে সেই প্রশ্নের উত্তর আপনারা সবাই পেয়ে যাবেন। আমি ধন্যবাদ জানাই সময় নারায়ণগঞ্জকে। জাকির খান সাহেব সম্বন্ধে যে নিউজ আজকে লিড নিউজ ওনারা করেছেন, সাহসিকতার পরিচয় দিয়েছে। আমার শোটা হয়েছিল 29 তারিখে, 30 তারিখে ওরা আজকে এটা লিড নিউজ করে। সেখানে তারা বলেছে জাকির খান সাহেবকে বিতর্কিত করার জন্য, তার সুনাম বিনষ্ট করার জন্য একটি কুচক্রী মহল এই শহরে বিভিন্নভাবে মানুষকে ফেভারাইজ করতে চায়, ব্যবসায়ীদেরকে ফেভারাইজ করতে চায়, তার নাম ব্যবহার করে মোবাইলে বিভিন্ন সময় টাকা দাবি করে, অনুদান দাবি করে। আমাদের প্রিয় নেতা জাকির খান মাননীয় পুলিশ সুপার, জেলা প্রশাসকের বরাবরে অভিযোগ দাখিল করে বলেছেন, আমাকে বিতর্কিত করার জন্য কিছু কুচক্রী মহল আমার বিরুদ্ধে কিছু ঘটনা ঘটাচ্ছে। আমি অনুরোধ করব মাননীয় পুলিশ সুপারকে, তিনি যেন অবিলম্বে এই সমস্ত কুচক্রী মহলকে, নেতাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হোক। সময় নারায়ণগঞ্জ পত্রিকা আজকে লিড নিউজ করেছে, আপনারা দেখলেই সেটা আপনারা পাবেন। সন্তানকে না দেখার কি বেদনা আমি সেদিন বুঝতে পেরেছিলাম। আমার এই মোবাইলটাতেই আমাদের প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সাথে জাকির খান সাহেবের মায়ের কথা হয়েছিল। এই মোবাইলে যে কথা হচ্ছিল এটা লাউড স্পিকার দেওয়া ছিল, আমি আর সেই অফিসার ছিলাম।
জাকির খান সাহেবের মা বললেন, দেখো বাবা, আমার স্বামী জাকির খানের বাবা যে সম্পদ আমার জন্য আমার পরিবারের জন্য রেখে গিয়েছে, সেগুলো খরচ করার পরেও আমার মাসে অতিরিক্ত থাকে। আমি টাকা চাই না, আমি তোমার কাছে আমার সন্তান চাই। যে পরিবারের অভিভাবক অর্থের জন্য লালায়িত নয়, অর্থের জন্য কাঙ্গাল নয়, তিনি সন্তানের জন্য কাঙ্গাল। সেই সন্তানের নামে যারা অপবাদ দিতে চান, যারা কুৎসা রটনা করতে চান, আমি সভা থেকে আবারও আপনাদেরকে বিনয় সহিত অনুরোধ রাখব।